আরে আশেক লোকের নামাজ রোজা লোকে প্রভু দেখে না, আর নাই নামাজের সুরা কানা লাগে। ওরে আশেক লোকের আরে নাই নামাজ আর ওযু গোসল দোয়া কেরাত লাগে না রে। ও বাবা রূপ চিনিয়া সেজদা দিলে, আরে বরজখ চিনা সেজদা দিলে মাফ কইরা দেয়। পাগল করে বাতি জ্বলে মোল্লা মরলে চলে না, আরে মোল্লা মরলে চলে না। এই মানুষের আল্লাহ আছে, এই মানুষের আল্লাহ আছে। বাবা রূপ চিনিয়া সেজদা দিলে মাফ করে দেয় সব গুনাহ, বরজখ চিনা সেজদা দিলে, সেজদা দিলাম আমার একটা রূপ থাকতে হইব না, আন্দা কুন্দা সেজদা দিলে কোনো কামে লাগবো না। আরে আজাজিল মকরুমাবিদ আন্দা কুন্দা সেজদা করছিল নয় লক্ষ আশি বছর, লাগছে কোনো কামে? কোনো কামে লাগে নাই, কারণ তার কোনো রূপ ছিল না। সে টকর টকর খালি সেজদা করে গেছে, আবাদত করছে আবাদত করছে, কিন্তু তার মূল নাই, তার সেজদায় কোনো রূপ রান্না রূপ নাই, বর্জক নাই, সেখানে কোনো সম্মান নাই। তাই অবশেষে বর্জকধারী সেজদা আল্লাহ তাআলা আদেশ করেছিলেন আমার আদমকে সেজদা। ফেরেশতারা এক বাক্যে সেজদা করেছে। আজ পর্যন্ত যারা দিল পবিত্র মানুষ এক বাক্যে সেজদা করে, কি এর দুজক কি এর বেহেশত, এটি দিয়ে কি করুম? আমার মালিক যদি রাজি খুশি থাকে আমি সেজদা যেন মন চাই। মালের মালিক মালিক, সকল কিছুর মাল এক মালিকের। আমার মালিক যদি খুশি থাকে তাহলে মাল এমনি আমার পায়ের তলে গুতাগুতি করবে। মালিকের চেয়ে মালের গুরুত্ব আমার কাছে বেশি না।
আমি যদি মন জোগাড় জোগাড় করতে পারি বাবার, তাহলে বাবার ধন দৌলত এমনি আমারে দিয়ে দেবে। বাবার মন না জোগাইয়া জোরাজুরি করে যদি ধন নেই, দিব ঠিকই, মন খারাপ করে কিন্তু বেশি দিন রাখতে পারবে না। এটাই হলো কথা। অবশেষে ফেরেশতারা সেজদা করেছিল। আজ পর্যন্ত যারা নাকি পবিত্র অন্তরের মানুষ, অন্তরের মানুষ, প্রেমের মানুষ, এক আল্লাহকে বিশ্বাস করে, ভক্তি দেয়, সে যার হাতে হাত দিয়েছে, বায়াত হয়েছে, সে আল্লাহর প্রতিনিধি রূপে তাকেও বিশ্বাস করে, তাকেও মানে। অতএব সে মুর্শিদ যাহা বাক্য দেয় সেটা সেই মহান আল্লাহ তাআলার সূক্ষ্ম বাক্য মনে করে সেজদা করে। এখানে একটা লক্ষ্য আছে, এখানে একটা দিক আছে, এখানে একটা বর্জক আছে, একটা রূপ আছে। রূপ দেখে যদি আমি ভক্তি দিই, সেজদা করি, তার মধ্যে যে কত প্রেম জাগে, প্রেম ছাড়া কেউ বুঝতে পারে না। তাই ফেরেশতারা সেজদা করেছিল, সেজদা করে নাই সেই মুকরম আবিদ। তার মধ্যে ছিল অহংকার, বলেছে আমি নয় লক্ষ আশি বছর সেজদা করেছি, ইবাদত করেছি, আমি কেন মাটির আদমের পায়ে সেজদা করব? আল্লাহ বলেছে আমি সন্তুষ্ট হই তাই সেজদা করো। কয় আল্লাহ আপনি বিবেচনা করেন, আমি হইলাম আমি হইলাম ফেরেশতা, আর এটা হইলো মাটির তৈরি, আমার চেয়ে ছোট, আমি বানাইছি। আবার আল্লাহ বলে ওরে নেমক হারাম, ওরে অকৃতজ্ঞ, ওরে নাফরমান, আমি তোর মুক্তির জন্য একটা ব্যবস্থা করেছি, আমি আমার আদমকে প্রতিনিধি করেছি, আদমকে সাজদা দিলে আমাকে করা হয়। তুই যখন তোর অভিভাবককে, প্রভুকে তুই যখন বিবেচনার প্রসঙ্গ শিখাইতে আসছোস, তাই আমি তোকে তিরস্কারের সহিত বহিষ্কার করলাম, তুই হয়ে যা নিম্নগামী, নিম্নগামী, আর হয়ে যা কোথায়? জাহান্নামী। তুই সর্বনিকৃষ্ট হয়ে যা, আমি তোকে বানাইছিলাম শ্রেষ্ঠ, আজ তোর বেদবির জন্য তুই হয়ে গেলি নিকৃষ্ট, আর কোনোদিন তুই আমার রহমতের দৃষ্টি পাবি না। তাই আদমকে সেজদা না করিয়া সে সাড়ে নয় লক্ষ বছর বা নয় লক্ষ আশি বছর সেজদা করছে, আবাদত করছে, সে আবাদতে কোনো কাজ আসে না। তাই আমাদেরকে সেই আবাদত করার জন্য যারা উদ্বুদ্ধ করে, যারা আহ্বান করে, আমি মনে করব তারা ওই শয়তানের অসার মধ্যেই চলতেছে। যাদের পীর মুর্শিদ নাই, যাদের তরিকা নাই, যারা আহলে বায়াত পাক পাঞ্জাতনের অনুসারী না, যারা আমার রসুলকে, আমার নবীর আল্লাহর রসুল এবং আমার নবীর নামে আমরা কি করি, আমরা ঈদে মিলাদুন নবী পালন করেছি। অনেকে বলেছে যারা ঈদে মিলাদুন নবী পালন করেছে তারা মুসলমানই না।
অথচ তারাও মসজিদে ঘরে নামাজ পড়ে। তাই আমার রাসূলকে যদি সে ছোট করে তাহলে নামাজটা পাইল করতে? সে কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাহলে সেখানে কালেমায় কার নাম কইছে? আমার রসুলের নাম কয় নাই। যখন আজান দেয় আজানে কার নাম কয়? আমার রসুলের নাম কয় নাই। মক্কার দিকে ফিরে নামাজ আদায় করে, এটা তো আমার রসুলই বলে গেছে। তাহলে রসুলের প্রতি তাদের কিসের অপমান, কিসের অবজ্ঞা? তারা কি বুঝেই করে না না বুঝে? তাই আমাদের মূল মুসলমান চিনতে হবে। যার ভিতরে আহলে বায়াত পাক পাঞ্জাতনের সম্মান গুণগান নাই, তারা কখনো মুসলমানের কাতারে থাকতে পারবে না। এই কথাটুক যদি আমি না বলি, শুধু গান করে গেলেই হয়তো অনেকের ভিতরে বুঝতে একটু কষ্ট হবে, তাই জন্য আমি একটু কষ্ট করলাম। আমার তো সময় শেষই। এখন বুঝি যেই কামে ঘাম নাই সেই কামের কোনো দাম নাই, যেই কামে আছে ঘাম সেই কামেরই আছে দাম। মালিক দেখতেছে আমি মালিককে নাম স্মরণ করার জন্য আমি ঘামতেছি, প্রতিটি ঘামের ফোঁটা এটা প্রেমের প্রেমের ভালোবাসা। আমার মুর্শিদ আমার দিকে তাকায়, আমার আল্লাহ আমার দিকে তাকায়। ও তার বত্রিশ দাঁত ভাঙ্গা ফেললো। আরে ওয়াসকরণী পাগল ছিল রসুল প্রেমে দিওয়ানা। সে তো নবীর গায়ের জুব্বা পাইছে, আমার নবীর গায়ে জুব্বা পাইছে, হাজির বাড়িতে পাইল। পাগল আমার মনসুর হাল্লাজ পাগল ছিল সকলের কাছে।
কাজীর মায়ের গর্ব হইল, কাজীর মায়ের গর্ব হইল, কাজীর কইলা আর মোল্লা মইলে চলে না গো, মুন্সি মইলে চলে না। এই মানুষের আল্লাহ আছে, এই মানুষের আল্লাহ আছে। ফকির মইলে বাতি জ্বলে, ফকির মইলে বাতি জ্বলে, ফকির মইলে বাতি জ্বলে, আমার পাগল মইলে বাতি জ্বলে।